হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি গাড়ি নিয়ে পেট্রোল পাম্পে আসছি। এই পেট্রোল পাম্প আমাদের বাড়ি থেকে একটু দূরে আছে। তো আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ঈদ কেমন কাটলো? ল্যান্ড ক্রুজার অনেক ভালো লাগে চালাইতে, বেশি মজা লাগে ল্যান্ড ক্রুজার। আরব দেশে গাড়ির রাজা হচ্ছে আপনার ল্যান্ড ক্রুজার। মানে সব জায়গায় আপনার পাহাড়ে, বালু, সব জায়গায় এটা খুব ভালো চালানো যায়। এটা আমাদের এরিয়া। আগে অবশ্যই আমরা ভালোই ছিলাম, পেট্রোল পাম্প খুব কাছে আছিল, এখন কিন্তু অনেক দূরে। আগে আমরা এসপিআরের ওইখানে ছিলাম, এখন আমরা সেলিয়াতে চলে আসছি। এসপিআর এখানে খুব ভালোই ছিলাম, এক্সারসাইজ করতে পারতাম, এসপিআরে যাইতে পারতাম। মিস করতেছি এই দিনগুলো অবশ্যই। এখন আসি গেছে একদম নিউ সেলিয়া, এখানে এরকম কোনো জায়গা নাই হাঁটা চলার, এক্সারসাইজ করার। তাই আমি অবশ্যই কর্নিশে গিয়েছিলাম ঈদের আনন্দ উপভোগ করার জন্য বন্ধুদের নিয়ে। অনেক আবার যাবো ইনশাল্লাহ কুরবানি, কুরবানির টাইমে আবার যাবো ইনশাল্লাহ। দেখতে দেখতে কীভাবে রমজানটা কেটে গেল, মাশাল্লাহ। আল্লাহ সবাইকে ক্ষমা করুক, সবার গুনাহ খাতা মাফ করুক, সবাইকে সুস্থতা দান করুক, মা বাবা, ভাই বোন, বিবি, সন্তান সবাইকে। তো এদিকে সোজা একদম লাস্টে আমাদের বাসা। পেট্রোল পাম্পটা অনেক দূরে, দেখতেছেন আপনারা। তো আপনারা কোথায় কোথায় বেড়াইতেছেন? খুব সুন্দর কাটান ঈদটা। দোয়া রইল। আল্লাহ হাফেজ।